তেহেরির যে অ্যারোমাটা আসলে নাকে হিট করছে অনেক।
কিন্তু 50 টাকা প্রাইস হিসেবে আসলে এটা সবাই ট্রাই করা উচিত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ফুড রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা চলে গিয়েছিলাম অতি স্বল্প সময়ে সারা ফেলা সেই 50 টাকার চিকেন তেহেরি খাওয়ার জন্য। আমরা শুনেছিলাম 50 টাকায় এর থেকে ভালো চিকেন তেহেরি নাকি দেওয়া একেবারেই অসম্ভব। তাই আমরা আর বেশি দেরি না করে চলে গেলাম সেই 50 টাকার চিকেন তেহেরি খাওয়ার জন্য।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো যশোর শহরের মধ্যে 50 টাকায় ভাইব তোলা সেই চিকেন তেহেরি। চলুন আজকে আমরা সেই 50 টাকার চিকেন তেহেরির স্বাদ এবং সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি।
আমার বাসায় আমার বেগম সাহেব রান্না করে, পুরো হোমমেড। চেষ্টা করি কোয়ালিটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রান্না, বাসায় বউ রান্না করে আমি এখানে সেল করি। তো আমার
আমরা যখন প্রথমে এই দোকানে আসছিলাম, আমরা বাইরে থেকে দেখে ভাবছিলাম যে এখানে হয়তো বসে খাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আসলে সেটা নাই। এইখানে আসলে প্যাকিং করে আপনার 50 টাকা তেহারি বিক্রি করা হয়। আসলে সত্যি কথা বলতে কি, যখনই এই বাক্সটা খোলা হয়েছে, তেহেরির যে অ্যারোমাটা আসলে নাকে হিট করছে। অনেক সুন্দর একটা সুঘ্রাণ এখান থেকে আসছে। দিনে কত কেজি চাউলের তেহেরি তৈরি করে?
আজকে 7.5 কেজি থেকে 8 কেজি চালের আমি তৈরি করি। 12:30 থেকে শুরু করি এবং 2:30টায় শেষ করি। স্কুলে ক্লাস পার্টিগুলোতে আমার খুব কাভার করছে।
তাহলে আমরা আর বেশি কথা না বাড়িয়ে খাওয়া দাওয়ার মূল পর্বের দিকে চলে যাই। এমনি নর্মালি যদি আপনারা এই 50 টাকার চিকেন তেহেরি খেতে চান, তাহলে এর সাথে একটা স্পুন দেয়, আর এরকম একটা প্যাকেটে আপনাকে প্যাকেজিং করে দেওয়া হবে। আসলে এই চিকেন তেহারিটা থেকে যে এত সুন্দর অ্যারোমা আসছে সেটা বলার বাইরে। 50 টাকা তেহেরি হিসেবে কোয়ান্টিটিটাও অনেক সুন্দর আছে। 2 পিস আলু এবং 2 পিস মাংস। এটা স্বাদটা আসলে অনেক সুন্দর। আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে, আর মাংসটাও চাপ দিলে দেখা যাচ্ছে যে একদম ভেঙে যাচ্ছে, খুলে যাচ্ছে আর কি। মাংসটাও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন দেখি মাংসটা কিরকম স্বাদ। মাংসটাও অনেক সুন্দর, তার মানে ম্যারিনেট করে আগে থেকে রেখে দেন আর কি, এই কারণে মাংসটা এত সফট।
সেটা হচ্ছে
না, এর মধ্যে কোনো টেস্টি সল্ট নাই, আমি খেয়েও বুঝতে পারছি আর কি। একটা হোমমেড অথেন্টিক যে তেহেরি, সেই তেহেরির স্বাদটা আপনারা পাবেন। এমনি হোটেলের যে স্বাদ সেটা আলাদা স্বাদ, আর হোমমেড স্বাদ এটা ভিন্ন স্বাদ। কেউ যে ব্রয়লারের যে আসলে অ্যারোমাটা আসে একটা অন্যরকম অ্যারোমা, সেটা নাই, ফুল ফ্রেশ এবং সুন্দর। এই তেহেরিটা তেলের পরিমাণটা আমার মনে হয় যে আমার দৃষ্টিকোণ থেকে একেবারে পারফেক্ট। সরিষার তেল ইউজ করেন তাই না?
সরিষার তেল।
যে পরিমাণ ঊর্ধ্বগতি দ্রব্যমূল্য, তার মধ্যে আপনার পোলাও চাল, মুরগির মাংস এবং একটা তেহেরির যে একটা ভাত, সেটা আপনি পাবেন মাত্র 50 টাকায়। এটা আসলে অসাধারণ একটা 50 টাকা প্রাইস হিসেবে আসলে এটা সবাই ট্রাই করে। অসাধারণ স্বাদ, এটা স্বাদটা আসলেই অনেক সুন্দর। যেহেতু এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, সেহেতু আপনারা কোয়ান্টিটি বেশি হলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা বাসায় বসে এই 50 টাকা তেহেরি স্বাদ উপভোগ করতে পারেন।
আমাদের লোকেশনটা একেবারে সহজ, জেলা মডেল মসজিদ, জেলা মডেল মসজিদের ঠিক বিপরীতে রাস্তার উল্টো পাশে চলে আসবেন। আমাদের খাদ্যপ্রেমিক যশোরবাসীদেরকে আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসেন। দাম কম হওয়ার কারণে আলাদা কিছু ভাবার সুযোগ নাই, আমরা কোয়ালিটি মেনটেন করি ইনশাল্লাহ। আসবেন, সবাইকে দাওয়াত থাকলো।